বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, আমরা যেটা টবে গাছ করি, আমরা চাই যে গাছটা ছোট আকারে প্রচুর ফল দিক এবং গাছটা যেন প্রচুর ব্রাঞ্চে পরিণত হয় বা প্রচুর ঝোপালো হয়। তো তার জন্য কী করতে হবে, আমাদের আগস্ট মাসের আগে একটা কাজ সেরে ফেলতে হবে, গাছকে প্রুনিং করে দিতে হবে। যখন এখান দিয়ে আমি প্রুনিং করেছিলাম, যার জন্য একটা দুটো তিনটে ডাল বেরিয়েছে। এটা যখন ঠিক এরকম ম্যাচিওর হয়ে যাবে, ম্যাচিওর হয়ে যাওয়ার পরে এটাকে আবার এখান দিয়ে প্রুনিং করে দেবো, এর ফলে আরও তিনটে ডাল বেরোবে। এইভাবে গাছকে বাড়াতে হয়। যেমন দেখুন, এই একটা প্রুনিং করে দিচ্ছি, এখানে দেখুন ছোটো ডগা বেরোচ্ছে, এটাকে প্রুনিং করা হয়নি। তো যেমন এটাকে প্রুনিং করা হয়েছিল, এখান থেকে তিনটে ডাল বেরিয়েছে, ভালো করে খেয়াল করুন। তো দেখাচ্ছি, যেমন এই একটা, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর গাছ, এটাকেও প্রুনিং করে দিয়েছিলাম, একটা দুটো তিনটে, একে চারটে, একে পাঁচটা ডাল বেরোচ্ছে। তো পাঁচটা ডালের প্রয়োজন নেই, আমি তিনটে ডালই রাখবো। যেমন এটা সিঙ্গেল ব্রাঞ্চ ছিল, সিঙ্গেল ডাল, এটার আগা কেটে দিয়েছি, এখান দিয়ে তিনটে ব্রাঞ্চ বেরোচ্ছে। তার সাথে এটাও আছে, এটার একটা বেরিয়ে গেছে, তো এগুলো ছোটো মুখ দেখা যাচ্ছে, এটাতেও সেম কেটে দিয়েছিলাম। তো এইভাবে হচ্ছে আমাদের প্রুনিং করতে হবে আম গাছের ক্ষেত্রে বা লেবু গাছের ক্ষেত্রে। তো এখান দিয়ে ডালটাকে কেটে দিয়েছিলাম, দেওয়ার পরে ফাঙ্গিসাইড দেওয়া হয়নি, অ্যালোভেরা জেল লাগিয়ে দিয়েছিলাম। তো এটাকে কেটে দিতে হবে, কারণ না তো ডাইব্যাক লেগে যাবে। তো এখন সেপ্টেম্বর মাস, এখন গাছের গোড়ায় খাবার দিতে হবে, এখন কোনোভাবে প্রুনিং করা যাবে না। যেমন এটাকে প্রুনিং করিনি, এটার যেহেতু সিঙ্গেল ব্রাঞ্চ ছিল, তো এই যে একটা করে ডাল বেরিয়েছে, পাতা বেরিয়েছে, এটা যখন 2-3 মাস বয়স হয়ে যাবে তখন এটাকে কেটে দিলে এখান থেকে আরও তখন 1 নম্বর গাঁট, 2 নম্বর গাঁট, এই 3 নম্বর ফ্লাস, আমাকে 2 নম্বর ফ্লাস থেকে কাটতে হবে। কাটার পরে গাছটা ছোটো ঝোপালো হয়ে যাবে এবং তিনটে করে আরও ব্রাঞ্চ বেরিয়ে যাবে। তো তিনটের মধ্যে যেটা সবথেকে শক্তিশালী ব্রাঞ্চ থাকবে সেই দুটো ব্রাঞ্চ রাখা যাবে, বাদ বাকি কাটা যাবে। তো এখন যদি কাটি, এখন এই গাছে ফল পাওয়া যাবে না, কারণ আর 4 থেকে 5টা মাস বাকি আছে। এখন গাছকে কোনোভাবে ডিস্টার্ব করা যাবে না, ও যেমনভাবে বাড়তে যায় ওকে বাড়তে দিতে হবে। তো গাছে সুষম মিশ্র খাবার দিতে হবে খুব তাড়াতাড়ি, সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো। তো আসি, কাল দেখা হবে, টাটা।